নেত্রকোনা জেলা বিএনপির একবার নয়, দুইবার নয়, তিন তিনবারের সাধারণ সম্পাদক ছিলেন সেই শ্রদ্ধেয় জননেতা, পূর্বধলা উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, পূর্বধলার মাটি মানুষের নেতা জনাব আলহাজ আবু তাহের তালুকদার সাহেব। আর বাদ বাকি বক্তব্য আমি কি দিব, কারণ আমার আগে বক্তব্য দিয়েছেন পূর্বধলা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় মামা জনাব আব্দুর রহিম সাহেব এবং সাবেক সাধারণ সম্পাদক জনাব হাবিবুর রহমান ফকির, যুগ্ম আহ্বায়ক জনাব সৈয়দ আল মামুন শহীদ, যুগ্ম আহ্বায়ক জনাব রুহুল আমিন ফকির ভাই, যুগ্ম আহ্বায়ক হাবিব ভাই, আনার ইশতিয়াক আহমদ বাবু, সালাউদ্দিন আহমদ নওয়াব সহ ছাত্র দলের সদস্য সচিব সাজু আহমদ, যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল মনসুর খোকন ও সবচেয়ে বড় কথা, আমাদের আজকে এই মিটিংকে আরো সুন্দর করেছেন, যার আগমনে আমরা অত্যন্ত খুশি হয়েছি। বাংলাদেশের তৎকালীন সময়ের আমার জানামতে তৃতীয় শহীদ, এই ধরমুলগাঁও ইউনিয়নের কৃতি সন্তান, আমি আমার বক্তব্যের শুরুতেই তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, সেই শহীদ এহিয়ার প্রতি, যিনি আমাদের এই ইউনিয়নকে গৌরবান্বিত করেছেন, যার জন্ম হয়ে পূর্বধলাবাসী আমরা গর্ববোধ করি, সেই এহিয়ার জন্য, সেই এহিয়া ভাইয়ের জন্ম এই ধনামুলগাঁও ইউনিয়নে। সুতরাং ধনামুলগাঁও ইউনিয়নে তো বিএনপি শক্তিশালী হবে। কি বলেন ভাইয়ারা আপনারা? সেই এহিয়া ভাইয়ের ভাই মহানগর যুবদলের প্রতিষ্ঠাকালীন সভাপতি, সেই সংগ্রামী নেতা, জেলা ছাত্র দলের ময়মনসিংহের সাবেক সাধারণ সম্পাদক সেই মোজাম্মেল হক টুটু ভাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্যের শুরুতে ওই অত্র ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব আব্দুল আজিজ তালুকদার, জনাব শামসু সবাই আজকে এটা আমরা গত কয়েকদিন আগে ধরমুলগাঁও ইউনিয়নের সেই জামতলা বাজারে আমরা যেহেতু বিভিন্ন সময়ে আমি নিজেও একজন ক্যান্ডিডেট ছিলাম, যখন থেকে আমাদের দল সেই দিনই অনুমান করেছিলাম আজকের সমাবেশ এত বড় হবে এবং তাহের ভাইয়ের বিজয় এই ইউনিয়নে ইনশাল্লাহ প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা সেন্টারে বিপুলভাবে পাস করবেন। আজকের এই উপস্থিতি সেইটা প্রমাণ হয়েছে।